অন্যায়ের প্রতিবাদে এবার কলকাতার রাজপথে যুব কংগ্রেস ও কংগ্রেস সেবাদল। আজ দুপুর তিনটে নাগাদ কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ, পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ আইএনটিইউসি সেবাদলের সম্মিলিত প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রজেক্ট মুক্তধারা, TMCP নিষিদ্ধ হোক, শিক্ষার সুদিন ফিরিয়ে আনতে TMCP সংগঠনটিকে শিক্ষার মানচিত্র থেকে মুছে ফেলার দাবিতে আজকের এই যৌথ কর্মসূচি গ্রহণ করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। তার পাশাপাশি আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ফটো জ্বালানো হয়।
যুব কংগ্রেস জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, লড়াই লড়াই চাই। বন্দে মাতরম।
তৃণমূল হটাও, বাংলা বাঁচাও।